আজকে যে ভিডিওটা আমি করতে চলেছি এটা হচ্ছে রাউটার নিয়ে ভিডিও, কারণ রাউটার নিয়ে আপনাদের অনেক রকম প্রশ্ন রয়েছে আর অনেকগুলো কমেন্টও রয়েছে যেগুলো সমাধান আমার মনে হচ্ছে দেওয়া উচিত। আমি যতটুকু জানি এইটুকু আপনাদেরকে শেয়ার করব, কারণ আমি প্রত্যেকটা ভিডিওতে আমি রাউটারের যে কাজগুলো এর আগে আমি করেছি প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আপনাদেরকে বলে দিয়েছি। আমি যতটুকু জানি অতটুকুই আপনাদেরকে বলি। আমি রাউটারের বিষয়ে অতটা এক্সপার্ট না। যাই হোক, তারপরও আপনারা যেহেতু রাউটারের বিষয়ে অনেকগুলো কমেন্ট করছেন, কারণ আমার কিছু অডিয়েন্স রয়েছে যারা টেকনিশিয়ান আর কিছু অডিয়েন্স রয়েছে যারা শুধু রাউটারের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে। আমি তাদের জন্য, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা আমার অ্যাটলিস্ট করা। কারণ এই ভিডিওটা করা এই জন্য, কারণ আমার যে রাউটারের উপর যে সাবস্ক্রাইবারগুলো রয়েছে তারা হচ্ছে কোনো টেকনিশিয়ান না, আদারওয়াইজ আমার কাছ থেকে কিছু হেল্প তারা ডিজার্ভ করে। তো আমার মনে হচ্ছে যে আমি তাদের জন্য একটা ভিডিও করি, কারণ অনেকগুলো কমেন্ট আছে যেটা আমি আসলে মেসেজে ওভাবে লিখে লিখে বোঝাতে পারি না। তো আমার মনে হচ্ছে এটার বিষয়ে একটা ভিডিও করা উচিত। অ্যাটলিস্ট রাউটারের বিষয়ে আমি কিছু একটা সমাধান পেয়েছি টুকিটাকি, যেগুলো আপনাদের কমেন্টের ভিত্তিতে আমি উত্তরগুলো দেবো। যেমন অনেকগুলো কমেন্ট আছে যেগুলো মন্তব্য আছে, যার সমাধানটা আজকে দেওয়ার চেষ্টা করবো এবং নেক্সটে আমি পরবর্তী ভিডিওগুলো প্র্যাকটিক্যাল ভিডিও আকারে দেওয়ার চেষ্টা করব। কারণ কিছু কিছু রাউটার আছে, যখন আপনি একটা রাউটার কিনে আসছেন, সাপোজ একটা রাউটার কিনে আনছে, রাউটারটা সমস্যা হচ্ছে আপনার হয়তোবা রাউটারটা নেট কানেকশান পাচ্ছে, অর্থাৎ এই সবগুলো ঠিক আছে, ল্যান্ডলাইন বলেন পোর্ট লাইন বলেন সবগুলো ঠিক আছে, কিন্তু এটা হচ্ছে কি আপনার ডিভাইসের নাম শো করছে না, রিসেট নিচ্ছে না, ডিভাইসের নাম শো করছে না। এবং কিছু কিছু রাউটারে হচ্ছে 5 মিনিট চলতেছে, 1 মিনিট অফ থাকতেছে রাউটারের নেট কানেকশান, বা 2 মিনিট চলতেছে 15 সেকেন্ড নেট ছেড়ে দিচ্ছে, আর 5 মিনিট চলতেছে 2-3 সেকেন্ডের জন্য নেট লস করতেছে, অর্থাৎ লোডিং নিয়ে নিয়ে চলতেছে, এরকম সমস্যা হয়। দ্বিতীয়ত হচ্ছে আপনার রাউটারের কনফিগার নিয়ে অনেকে ঝামেলা। তারপর হচ্ছে আপনার ওইটা কি বলে, আচ্ছা রিপিটার করতে গেলে বলতেছে রিপিটার হচ্ছে না, এটা একটা। তো রিপিটারের উপর আমি ভিডিও দেখাবো এবং আপনার আমি প্রাইমারি রাউটার থেকে সেকেন্ডারিতে দুটো রাউটার দেব রিপিটার হিসেবে। অর্থাৎ সাপোজ মনে করেন এইটা আমার একটা রাউটার, ঠিক আছে, এটা হচ্ছে মেইন রাউটার, ঠিক আছে। এবার এখানে আমি আরও দুটো সাব রাউটার ব্যবহার করব, মানে দুটো রাউটার ব্যবহার করব, দুটো এরকম আপনার এই ব্র্যান্ডের যে ইউজ করতে হবে এই টিপি লিঙ্কের তা কিন্তু না, ঠিক আছে, অন্য যে কোনো ব্র্যান্ডের হোক, আমি দুটো একটা রাউটার থেকে দুটো রাউটারে মানে আপনার রিপিটার করব এবং এটা নেটওয়ার্কটা অনেক দূরে নিয়ে যাব। যেটা হচ্ছে কি মনে করেন এইটা হচ্ছে একটা মেইন রাউটার, এরপর এখানে একটা রিপিটার দিলাম এবং এইটা থেকে আরেকটা রিপিটার করব, অর্থাৎ প্রথম মেইন রাউটার থেকে একটা সাব রাউটার দেব, তারপর ওই সাব রাউটার থেকে আরেকটা সাব রাউটার দেব। যে এটাও কিন্তু করা সম্ভব এবং এভাবে আপনি চাইলে কিন্তু গোটা জনটাকে আপনার এরিয়ার আশেপাশে যতটুকু কভার করা দরকার, যে আমার সব জায়গায় নেট কানেকশান থাকবে, সেক্ষেত্রে আপনি চাইলে এরকম রাউটার দুটো তিনটা ব্যবহার করতে পারেন। দ্বিতীয়ত হচ্ছে এটা ম্যাক করা যাবে কিনা, রাউটারে ম্যাক করা যাবে কিনা। সেকেন্ড আমি বলতেছি আপনি মেইন রাউটারের সাথে যদি সাপোজ আপনার এইটা যদি মেইন রাউটার হয় আর এটা যদি আপনার রিপিটার হয়, তাহলে আপনি মেইন রাউটার থেকে এইটারে ম্যাক করে দিতে পারবেন। ম্যাক করার জন্য কিন্তু এতেও কিন্তু ম্যাক অ্যাড্রেস দেওয়া থাকে, প্রত্যেকটা ফোনে আপনি যেভাবে ম্যাক করেন এভাবে করতে পারবেন। এবার বিষয়টা হচ্ছে যেটার উপর ভিডিওটা মানে যে কমেন্টগুলো আসে, দুঃখিত, তো যেটার বিষয়ে বেশিরভাগ মন্তব্য আসে, ভাই আমার নেট পাচ্ছে না, পাওয়ার আইসি খারাপ হয়ে গেছে। পাওয়ার আইসিরও একটা সমাধান আমি বের করেছি, অ্যাটলিস্ট ছোটো একটা মডুল পাওয়া যায়, আমি খুব শীঘ্রই আপনাদের এই মডুলটা দেখাবো এবং কোথায় পাবেন ওটাও আপনাদেরকে আমি বলে দেবো, এবং আপনারা খুব সহজেই ঘরে বসে এটা অর্ডার দিয়ে কিনে নিতে পারবেন। তো ও সাবজেক্ট পরে আপনাদের পাওয়ারের সমস্যা আমি অন্যভাবে দেখিয়েছি, তো ওটা আমার মনে হচ্ছে ওটা আমি নিজেও স্যাটিসফাইড না, কারণ ওটাও অনেক সমস্যা হচ্ছে কি আপনার অতিরিক্ত গরম হলে ওটাই নেটটা ছেড়ে দেয়। পাওয়ার আইসিটা যখন একটু গরম হয়ে যায় তখন এই নেটটা ছেড়ে দিচ্ছে। অ্যাটলিস্ট আমি একটা মডুল পেয়েছি যেটা হচ্ছে রাউটারের জন্য এটা সুইটেবল, ঠিক আছে। এই মডুলটা আমি অনেকদিন ধরে খুঁজছিলাম, যাই হোক অবশেষে এটা পাওয়া গেছে। আমার হাতে এখনও আসেনি, আপনাদের কাছে আসলে আমি এরকম রাউটারে পাওয়ার সলভ করে দেখাবো যে এই রাউটার তা কিন্তু না, অন্য যে কোনো রাউটারে। এবার নেটের বিষয়ে, ভাই নেট ছেড়ে দিলে বেশিরভাগ সময় সফটওয়্যার করা লাগে, অনেক সময় সফটওয়্যার আপডেট করতে যেয়ে সে মানে রাউটার ডেট হয়ে যায়, আমি সফটওয়্যার আপডেট করি না, ঠিক আছে। অনেকে বলতে ভাই আমার সফটওয়্যার একটু করে দেন, আমি আসলে ওইভাবে অতটা এক্সপার্ট না সফটওয়্যার। এটা হচ্ছে আপনার রাউটার যখন আপনি কনফিগার করবেন, যে কনফিগার যে পেজটা থাকে ওইখানে আপনার ফার্মওয়্যার ডাউনলোড করা বা থার্ড পার্টি কোনো ওয়েবসাইটে গিয়ে আপনারা সেই মডেল নাম্বার দিয়ে আপনারা সফটওয়্যার ডাউনলোড করবেন এবং ডাউনলোড করে আপনি ফোনের মাধ্যমেই এটা কিন্তু এই রাউটারে ইনস্টল করে দিতে পারবেন। সেটি আপনি ফোন দিয়ে, এখানে আপনার পেন ড্রাইভ অথবা কম্পিউটার ডেস্কটপ আপাতত দরকার নেই, এগুলো পরের সাবজেক্ট, কিন্তু আপনি ফোন দিয়ে করতে পারবেন সফটওয়্যার আপডেট। কিন্তু একটা কথা, আপনি যদি সফটওয়্যার আপডেট করেন তাহলে কিন্তু আপনার যদি দেখা যায় যে আপনার কারণবশত আপনি সফটওয়্যার করতে গেছেন, আপনার লোডশেডিং হয়ে গেল। যদি লোডশেডিং হয়ে যায় সফটওয়্যার করতে যায়, অর্থাৎ সফটওয়্যার আপনার কিছুটা হলেও রান প্রসেসে আছে, অর্থাৎ ইনস্টল হচ্ছে আপনার রাউটারে, সেক্ষেত্রে দেখা যায় আপনি যদি আপনার লোডশেডিংটা হয়ে যায় সেক্ষেত্রে আপনার ওই রাউটারটা কিন্তু আর ঠিক হবে না। ওইটা শুধু কোম্পানি ঠিক করতে পারবে যদি ওটা মেমোরি আইসি বা ফ্ল্যাশ আইসি চেঞ্জ করে হয়তো মেবি হবে, আমি কিন্তু অতটা শিওর না, কিন্তু রাউটারটা ডেট হয়ে যাবে, কিন্তু আপনার কিন্তু নেট চালাইতে পারবেন না। সেক্ষেত্রে আপনার একটু সংযত রাখবেন যে যখন আপনি সফটওয়্যারটা আপলোড দিবেন তখন যেন আপনার এখানে লোডশেডিং না হয়, ঠিক আছে, এদিকটা খেয়াল রাখবেন। এবং খুব তাড়াতাড়ি ওটা হয়, অর্থাৎ 4-5 মিনিটের ভেতরে বা 2 মিনিটের ভেতর আপনার ইনস্টল হয়ে যায় সফটওয়্যার। তো আমি ওইগুলো সফটওয়্যার ওইগুলো ট্রাই করি না কখনো। আর এই যে সমস্যা দেখা যায় আপনার নেট কানেকশান পাচ্ছে কিন্তু ডিভাইসের নাম শো করছে না এবং নেট ছেড়ে দিচ্ছে, বারবার আসছে রিসেট নিচ্ছে না, আবার এই ল্যান পোর্টে লাইন পাচ্ছে না, আবার মেইন পোর্টটায় লাইন পাচ্ছে না, ঠিক আছে। এটার সমাধান কিন্তু আমি মোটামুটি পেয়েছি, এখন শুধু প্র্যাকটিক্যালি করার অপেক্ষায় আছি। এরকম ভিডিও আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর রাউটারের বিষয়ে আমি কিন্তু মোটামুটি আপনাদের কমেন্টের ভিত্তিতে কিন্তু আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করলাম। ধন্যবাদ সবাইকে। আর যদি ভিডিওটা ভালো লাগে সবার কাছে শেয়ার করবেন, কারণ রাউটারের বিষয়ে অনেক সমস্যা আমার কাছে নিয়ে মানে আমাকে ফোন দেয় বা আমাকে নক করে, তো আমি তাদের জন্য এই কথাগুলো বললাম। ধন্যবাদ সবাইকে।